আর আল্লাহও চায় আপনি আপনিটারে ছোট করেন আল্লাহ এটা দেখতে বড় ভালো লাগে জামার বান্দা ছোট হয়ে থাকতে চায় মান তাওয়া দা তা রাফা যে নিচু নমতেছে আল্লাহ টাইনা উঠায় আর যে উঠতেছে আল্লাহ থাপর মার্যা দিশা নামায় তো তাকান ঠিক موسی আলাইহিস সালাম সাই বুখারির বর্ণনা বনি ইসরাইলের লোকদের মাঝে ওয়াশ করতেছিলেন এরকম নসিহত করতেছিলেন এক জন দাড়ি এ বলল ইয়া নবী আল্লাহ মুসা মান আলামুন নাস ফিল আরদ নবী জানতে বড় মনে যায় বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী কেসাল্লাহাম কি বললেন কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পাঠায় তখন তাকে সবচাইতে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সে হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় না আল্লাহ চেয়েছিলেন মুসাল্লাহলাম যেন বলে আল্লাহ আলাম আল্লাহ জ্ঞান কিন্তু তা না করে উনি কি করলেন যখন বলল সবচেয়ে বড় জ্ঞানীকে উনি হুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহ ডেকে বললেন মুসা ইউ আর রং তুমি ভুল করেছ তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে সুবান পড়ে তার মানে জানার কোনো শেষ নাই জাননেওয়ালার উপর জাননেওয়ালা আছে আর সবচেয়ে বড় জাননেওয়ালা কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল্লাহ বললেন موسی তোমার চেয়ে বড় কে নিয় আছে তার নাম হচ্ছে খadir কি নাম আর জোরে বলেন কি নাম খadir উনি কোন জায়গায় বসলে ওখানে ঘাস লতা পাতা যদি শুকনো থাকতো ওনার বড়কতে ওগুলো সবুজ হয়ে যেত এজন্য ওনার নাম খদির কিন্তু আমরা বলি খিজির আমরা কি বলি খিজির আল্লাহ বললেন ইযহাব ইলা মাজমাইল বাহরাই দুই সাগরের মিলন কেন্দ্র ওখানে যাও ওখানে যে এমন এক বান্দার সন্ধান পাবা সে তোমার সুযোগ আই সুবহানাল্লাহ পড়া তাহলে আমি সবচেয়ে বড় জ্ঞানী আমি আল্লামা এটা বলতে পারে শয়তান জিল্লায়কন ঠিক কিনা এজন্য আমরা যারা নিজেকে নিজে সব ছোট করে গোছাপত করি তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর अमल করার তৌফিক দান করুন আমরা পড়ি আমিন হয়ে যাবে উনযুরু ইলা মান হুয়া আসসালামিনকা তোমার যে খারাপ অবস্থায় আছে একটু তাকাও না একটু তাকাও তোমার চারিপাশেই আছে যে মুহূর্তে আমরা কথা শুনছি এই মুহূর্তে অনেকে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চিৎকার করছে মৃত্যুর প্রহর ক্যান্সার আমার বাড়ি নাই আমি বাড়ি চাই গাড়ি চাই আরো টাকা চাই আরো পয়সা চাই আরো খ্যাতি চাই আরো অনেক কিছু চাই ক্যান্সারে আক্রান্ত রুগীটা কিছু চায় না খালি বাঁচতে চায় ওর বাজার বড় সব এই সুন্দর মায়ার পৃথিবী ছেড়ে ওর চলে যেতে মনে চায় না ও শুধু বাঁচতে চায় কিন্তু আমাদের এটা লাগবে ওইটা লাগবে ওইটা লাগবে এই জন্য ক্যান্সারে যারা আক্রান্ত একটু তাকান না হাত নাই পা নাই একটু তাকান কিভাবে তারা লাইফ লিড করে শেখ সাদি বালাকা লাহ একটা কবিতা লিখে বিখ্যাত হয়েছে। পার্সিয়ান পয়েন্টস ইরানি কবি ওনার আর্থিক দৈন্যতা যাচ্ছিল কিছুদিন ধরে ওনার আর্থিক কিছু সমস্যা টাকা পয়সা নাই ফলে ওনার জোতা ছিঁড়ে গিয়েছে পায়ে জোতা নাই খালি পায়ে হাঁটে আর মনে বড় আফসোস মনে বড় দুঃখ আমি এত বড় কবি আমার পায়ে জোতা নাই আমার পায়ে কি নাই তো একবার ঘর থেকে বের হয়ে দেখে একটা লোক ভিক্ষা করে খাচ্ছে ওর দুইটা পায়ে নাই শেখ কি নাই ভিক্ষুকের কি নাই

বাচ্চাদের তিন মাসের চার মাসের বেতন ভাড়া জমা হয়ে আছে দিতে পারে না আহ কত সুখে আছি আমরা কত শান্তিতে আছি আমরা শুকুর গুজার হতে চাই না শুধু অভিযোগ আর অভিযোগ আল্লাহ বলে অভিযোগ বাদ দিয়ে দাও বিশ্ব বলেন তোমার যে খারাপ অবস্থা না আছে একটু ওইদিকে তাকাও তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো এজন্য সব সময় সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা প্রশংসা করব একজনের তিনি কে আর প্রশংসা করলে নেয়ামত বাড়ায় দেয় কে আর প্রশংসা না করলে শাস্তির জন্য অপেক্ষা করতে হবে যহারাল ফাসাদু ফিল বাররি বা বাহরি বিমা কসবাত আইদিন্নাস জলে স্থলে যে জলচ্ছাস ভূমিকম্প অগ্নিকান্ড খড়া দুর্ভিক্ষ এগুলো চলে এই মহামারী নানা ধরনের নতুন রূপ এগুলো আমাদের হাতের কামাই এগুলো কি আমাদের হাতের কামাই আমরা যদি আল্লাহওয়ালা হয়ে যাই আল্লাহর জামিনে যদি আল্লাহর দিন কায়ামের চেষ্টা করি আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যদি জীবন চালাই আমাদের জীবনটারও শান্তিময়